ઘટના હોય છે ઘટના ખબર પાંગે સંગેઆર રેજિસ્ટર કરી ઇન્વેસ્ટિગેશન સ્ટાર્ટ કરી પ્રથમ દિને જન આસામી કે અરસ્ટ કરી પાંચ જન જરા છક્યુઝ પર્સન જરા પ્લેસ ઓફ અન્સર જ પા ગયા છે એમ ઇનભેસ્ટીગેશન રે ચલ છે સઠીભાવે તન્ ચલ છે ઘટના ખૂબ મર્મહત દુઃખિત એવું જે નિજાતિ પરિવાર છે તર પાસે સબ સમયે આ છીમ એમ થો तारा होए तो सोकेर मध्य आचे हमरा उधर मानसिक अवस्था बुझी किंतु आमी निजे प्रथम दिने है जखून ने उनार संग भी आसे आमी उनार बाबा संग देखा करे आमी निजे पर्सनली उनार संग कथा था बोली तार परे हमार सब सीनियर ऑफिसर हमार डीसीपी एसीपी एवं जे लोकल थाना रोसी आचे सबार नंबर उनार के देवा हुए चे काल के डीसीपी हमार निजे उनार संग एक था बोल ले बाबा संग એવું કે સબ ધારણ પ્રતિ જતગો અસામી આ છે કઠોરતમ શાસ્તિ એન્સ્યોર કરવો ઓડેરાબીએ છીએ પાર્સનલ સેફટી એન્ડ સિક્યુરિટર વેપાર નિજે ઓના બોલે કોસનલ ગાર્ડ ઓના લાગે ઉતુ કોણે તિમ કર একটার লেডি অফিসার এম গার্ড পার্সোনাল গার্ড ওখানে হসপিটালে দিয়ে রেখেছি এবং আমরা আবার আপনাদের মাধ্যমে এটা ওদেরকে জানাতে চাই আমরা সব সময় ওদের পাশে আছি ওদের যা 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 চাই উনি এ চাইবেন ওনারা চাইবে সেটা আমরা করব এবং আমরা ওদের পাশে ছিলাম আছি એમ থাকি তদন্তের স্বার্থে আমরা আরো কিছু আর কিছু বর্তমান ইভেস্টিগেশন নিয়ে আমরা কাম করি ইনভেস্টিগেশন ছাড়া একটা বিষয় সেটা হচ্ছে নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে আপনারা কি মনে করেন কোনো জায়গায় কোনো গাফিলতি ছিল কারণ এই যে জায়গা মোহনবাগান অ্যাভেনিউ প্রায় চার পাঁচ কিলোমিটার রাস্তা সেই জায়গায় অনেক জায়গায় আলো থাকে না সেই জায়গায় হচ্ছে সিসি ক্যামেরা ওই রাস্তাটায় নেই এবং এইখানে যে পুলিশের টহলও থাকে না বলে অনেকে অভিযোগ করছেন पुलिस टहलताके पुलिसेर जे मोबाइल गाड़ी थाके সেটা ডেফিনেটলি ওই তো সবসময়ে একটারস জায়গায়তে থাকতে পারে না মোবাইল গাড়ি কিন্তু বিভিন্ন এরিয়াতে যে মোবাইল গাড়ি থাকে সেটা রাউন্ড দেয় এবং হসপিটাল এরিয়াতেও থাকে প্রাইভেট যেহেতু মেডিকেল কলেজ আছে ওদের নিজের পার্সোনাল সিকিউরিটি আছে প্রাইভেট সিকিউরিটি আছে

ওনাদেরকে শেয়ার করেছেন নাম্বার বা ওনাদের সাপোর্ট করে ওনার পরিবার মানে গতকাল পর্যন্ত ওনার রাত্রিপালা পর্যন্ত ওনার বাবা বলেছে একদিন সকালবেলাও বলেছে যে পুলিশের পক্ষ থেকে কোনো রকম আমাদের কোনো ইনভেস্টিগেশন অভিযোগ জানাতে গিয়ে স্বীকার হতে হয়েছে দেখুন আপনারাও পরশু দিন দেখুন প্রথম আমি আসলাম দুর্গাপুরে আপনার মিডিয়ারা বন্ধুরাও ছিলেন তখন আমার সঙ্গে ওনার বাবা দেখা করে বেরিয়েছিলেন এক ঘন্টা আমার সঙ্গে ছিলেন আপনারাও তখন ছিলেন আমার সঙ্গে উনি কথা বললেন আমি ওনাকে বিশ্বস্ত করলাম কি আপনার যা সিকিউরিটি লাগবে আমি নিজে অ্যাজ এ কমিশনার ওনাকে এনশিওর করলাম ওনার ফ্যামিলির সিকিউরিটি পার্সোনাল সিকিউরিটি এবং মেয়ের তো ডেফিনেটলি আমরা দিয়ে রেখেছি কিন্তু উনি পার্সোনাল সিকিউরিটি নেননি উনি নিজেই বললেন না আমাকে লাগবে না আমি এখানে আমার রিলেটিভের বাড়িতে আছি তারপরেও কালকে ডিসিপি সাহেব আমাদের এখানে উনি ডাকলেন আবার ওনার সঙ্গে কথা বললেন আবার ওনাকে জিজ্ঞাসা করলেন কি আপনার কোন অসুবিধা আছে ইনভেস্টিগেশন মতে ইনভেস্টিগেশনের প্রত্যেক ডিটেইল আমরা ওনাকে জানিয়েছি আমরা যে ওসি এনটিএস থানা লেডি অফিসার আছেন উনি নিয়ে কথা বলেছেন প্রত্যেক ইনভেস্টিগেশন ডিটেইল আমরা ওনাকে দিয়েছি বারবার ওdek ওনাকে আমরা আশ্বাস তো করেছি কি যে অসুবিধা আছে যে কিছু আপনারা আমাদেরকে বলুন

সহপাঠী তো উনি নিজেই বলছেন যে যেমন আছেন উনি বলছেন কি সহপাঠী উনি দুজন গেয়েছিলেন এবং তার ছাড়া যে পাঁচজন ছিল ওই পাঁচজনকে আমরা তদন্ত সঠিকভাবে এগোচ্ছে আমরা ফুললি স্যাটিসফাইড আছি এবং আমরা আশ্বস্ত করছি ফ্যামিলিকে ওনার প্যারেন্টসকে কি যারা দোষী আছে তাদের কঠোরতম শাস্তি আমরা এনসিওর করবVictimer বন্ধু কি এখনো কি ডিটেনড রয়েছে ওকে কি এখনো জিজ্ঞাসাবাদ আমরা জিজ্ঞাসাবাদ করছি যদি কোনো দরকার হচ্ছে আমরা ওনাকে ডাকছি কি আপনি আপনাদের হেফাজতে আছেন না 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 করছেন তদন্ত জানতে আমি জানি তদন্তের ব্যাপারে আমি আপনাদেরকে বললাম আমরা কালকে বিকেল